আসসালামু আলাইকুম, Abkblock Factory পক্ষ থেকে আমি মোহাম্মদ রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফ্যাক্টরি বিগত অনেক দিন যাবৎ বন্ধ ছিল। বন্ধ থাকার কারণ হয়তো বা আপনারা জানেন। বর্তমান বাংলাদেশের সিলেকশন যেই আমরা যে দুর্গাপুর থেকে সিলেকশন ঘাট থেকে উঠাইতাম, ওইটা আপাতত বন্ধ থাকার কারণে সিলেকশন নাই। আর আমরা লোকাল যেই সাদা বালুটা ওটা ব্যবহার করে মাল বানাতে চাই না, কারণ আমাদের এটা মার্কেটে রেপুটেশন আছে, সেই কারণে আমরা এতদিন যাবৎ মালটা বন্ধ রাখছিলাম। তো আমরা সিলেকশনের বিকল্প বলতে একটা উপকরণ আনছি, কাঁচামাল আনছি, এটা দিয়ে আমরা বর্তমানে মাল তৈরি করতেছি। তো মালটা আপনাদের দেখাবো, কারণ আমরা চেষ্টা করি যে আমরা আমাদের যে সুনামটা এটা ধরে রাখার জন্য। আমাদের ফ্যাক্টরিটা বিগত 4 থেকে 5 বছর হয়েছে দিছি, 5 বছর প্লাস। তো আমরা চাচ্ছি যে আমাদের যেই ক্লায়েন্ট আছেন, আমরা হয়তো বা জানেন আমাদের এখান থেকে যারা দূর দূরান্ত থেকে মাল নেন, ওনারা জানেন আমাদের যেই মালের যে কোয়ালিটিগুলো আমরা চাই যে ওটা ঠিক রাখার জন্য। তো সেই কাস্টমারদের চাহিদা ভিত্তিক চিন্তা করেই বর্তমানে আমরা আসলে এই মালটা বানাচ্ছি। আর এটা একটা নতুন প্রোডাক্ট আমাদের এখানে 3 হোলের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা একটা 3 হোল প্রোডাক্ট। এটা আসলে আমি আজকে ভিডিওটা মূলত করতে চাচ্ছি কারণ আমাদের যেহেতু নতুন এই প্রোডাক্টটা করছি, তো এটার বর্তমান যে দামটা এটা সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। আর এটা একটু দামটা বৃদ্ধি, মানে একটু দামটা কেন একটু বেশি সেই সম্পর্কে একটু আলোচনা করব। আপনারা যারা জানেন যে আমাদের যারা কন্টিনিউসলি ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের এখানে 2 হোলের একটা ব্লক বানানো হয়। আমরা সবসময় 2 হোলের একটা ব্লক বানাই। তো আমরা হঠাৎ করে কেন 3 হোল বানাতে চাচ্ছি, কারণ অনেক ক্লায়েন্টই আমাদের কাছে আসলে কমপ্লেন দিয়েছেন যে 2 হোলের ব্লকের নাকি আপনার থিকনেসটা, এই থিকনেসটা কম থাকে, প্লাস ফাঁকাটা একটু বেশি থাকে, সেক্ষেত্রে নাকি ওনাদের অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে আমরা নতুন একটা রাইস নিলাম, আমরা আসলে মেশিন ম্যানুফ্যাকচার করি, তো সেক্ষেত্রে আমরা একটা নতুন রাইস আমাদের নিজেদের জন্য বানিয়ে নিলাম। তো আপনারা প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ সেই একটা প্রোডাক্ট হচ্ছে এটা। কিন্তু এই দেখেন প্রোডাক্টের, এটা হচ্ছে আপনার যে বডির সাইজটা, এটা দেখেন আনফিনিশিং একটা প্রোডাক্ট। আর মূলত আমরা এখন আনফিনিশিং বলতে আগে তো মূলত 3টা গ্রেডের প্রোডাক্ট বানাতাম, এ বি সি। এখন আমরা চেষ্টা করছি যেহেতু আমাদের সিলেকশন বালুটা দেই না বা প্লাস এটা দিয়ে বানাই না, সেক্ষেত্রে এটা দিয়ে আর বানাচ্ছি না। এখন শুধু খালি এক গ্রেডের প্রোডাক্টটা বানাবো, আর এটার দামটাও একটু বেশি হবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। দেখতে পাচ্ছেন আমাদের যে প্রোডাক্টটা আনফিনিশিং প্রোডাক্ট, এটা সম্পূর্ণ পাথর দিয়ে বানানো একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা 3 হোলের একটা প্রোডাক্ট, পাথরের। আশা করি বুঝতে পারতেছেন আপনারা এটা দেখার পরে। আর যারা জানেন আমাদের ব্লক সম্পর্কে অবশ্যই তো আগে যারা আছেন, আমরা চেষ্টা করি যে ব্লকের কোয়ালিটিগুলো ঠিক রাখার জন্য।
দেখতে পাচ্ছেন ব্লকের বর্তমান যে অবস্থা। আসলে ইনশাল্লাহ একটা জিনিস আমরা খুবই গর্বিত যে বর্তমান যে ব্লকগুলো বানাচ্ছি, আশা করি কোনো ক্লায়েন্টই এটার প্রতি দ্বিমত হবেন না বা এটা দেখে পছন্দ হবে না, এরকম আশা করি এরকম পাবো না একটা ক্লায়েন্টও। তো আপনারা যারা ব্লক দেখতে চাচ্ছেন বা ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন, আমাদের ইনবক্সে ডেসক্রিপশনে আমাদের নাম্বার এবং লোকেশন দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের ব্লক ফ্যাক্টরি আসতে পারেন, ভিজিট করতে পারেন। বর্তমান সিলেকশন নাই, এটা আপনারা অবশ্যই জানেন। সিলেকশনের বিকল্প অনেকেই কিন্তু লোকাল বালিটা ব্যবহার করছেন। তো লোকাল বালির ব্যবহার করলে হয়তো বা ব্লকের আমি কিন্তু অনেক কম রেটে বিক্রি করতে পারবো। আমাদের এই বর্তমান যে ব্লকটা আছে এটার চাইতে অর্ধেক দাম, অর্ধেক দামের তো একটু বেশি হয়তো বা আমাদের এখানে যে লোকাল বালির যে ইউজ করি ওটা দিয়ে মাল বানাইলে। তো আমরা আসলে ওইটা মাল বানাতে চাচ্ছি না, কারণ ব্যবসাটা একদিন আর দুই দিনের জন্য না। ব্যবসাটা আসলে যদি ভালো হয় আপনার এখান থেকে দেখে আরেকজন পার্টি নেবে আমাদের, যদি মালের দুর্নাম হয় এটা আপনারাও আপনার সারা জীবন গালিগালাজ করবেন আপনারা, এবং আর পার্টি তো পাবোই না। তো আমরা সেই পরিপ্রেক্ষিতে আসলে ওই দেখেন আমাদের এখানে কিন্তু সিলেকশন বালু অনেক আছে, সিলেকশন বালু কিন্তু আমরা ব্যবহার করছি না। আর কেন ব্যবহার করছি না সেটাও কিন্তু আপনাদের দেখাবো, কেন যে আমরা সিলেকশন বালুটা বর্তমানে ব্যবহার করতেছি না এটা আপনাদের দেখাবো। এটা কিন্তু আমরা প্রায় অনেক হাই রেটে দিয়ে একটা সিলেকশন বালু নিয়ে আসছিলাম, কিন্তু এই বালুটার বর্তমানে যেই অবস্থা, এটা দিয়ে আসলে ব্লক বানালে একেবারে বাজে একটা ব্লক হয়ে যাচ্ছে। তো দেখি এই ব্লকটা কেন আমরা সিলেকশন দিয়ে বানাচ্ছি না। আসলে আমরা যে আগে এক গ্রেডের যে সিলেকশনটা ব্যবহার করতাম, এটা কিন্তু অনেক দানাদার ছিল, অনেক মোটা একটা দানা ছিল। আর ওটা দিয়ে ব্লক বানালে হতো কি আপনার ব্লকের অনেক সুন্দর ভালো একটাই আসতো। এই দেখেন একেবারে সাদা বালু, সিলেকশনে যে পরিমাণে নুটি পাথর থাকার কথা প্লাস যে পরিমাণে মোটা থাকার কথা তার অর্ধেকও নাই, একদম সাদা বালু। তো এটা দিয়ে যদি আমি ব্লক বানাই সেক্ষেত্রে আমার ব্লক কিন্তু এতটা স্ট্যান্ড আসবে না। ব্লক আমাদের যে আগে যেই কোয়ালিটি ছিল এ গ্রেড ব্রিগেড, ওরকম এ গ্রেডের মতো এই ব্লকটা তো আসে না। এটা দিয়ে কিন্তু আমরা ট্রায়াল করছি অনেকদিন, আসলে ট্রায়াল করে যখন দেখলাম যে এটা হচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা ব্লক ফ্যাক্টরিটা একেবারেই বন্ধ ছিল, প্রায় 3-4 মাসের পরে বন্ধ ছিল। কারণ আমাদের অনেক পার্টি আসতো, ফোন দিত, কিন্তু আমরা নাই বিদায়। দেখেন আমার ফ্যাক্টরি কিন্তু একদম খালি। একটা সময় কিন্তু এটা কানায় কানায় পূর্ণ ছিল আসলে এই।